ভারতের একটি চিকেন নেক ও বাংলাদেশের দুটি চিকেন নেক নিয়ে এই উপমহাদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। ডক্টর muhammad yunus বাংলাদেশের শাসন ক্ষমতায় বসার পরের দিন থেকেই ভারতের চিকেন নেক নিয়ে হুমকি দিয়ে যাচ্ছে। ভাবখানা এমন যে বাংলাদেশ ইচ্ছা করলেই ভারতের চিকেন নেক দখল করে নিতে পারে এবং বাংলাদেশ দয়া করে ভারতের চিকেন নেকটি দখল করছে না। আর ভারত হাতে চুড়ি পরে বসে আছে। যে ভারত বাংলাদেশের আব্বু পাকিস্তানের 9টি এয়ারবেস ধ্বংস করে দিতে পারে, সেই ভারতকে বাংলাদেশ ইচ্ছা করেই প্রভোগ করে যাচ্ছে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা কবিতায় পড়েছি, বাবু বলে যত পারিষদ বলে তার শতগুণ। অর্থাৎ বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া ও সমন্বয়কগণ এমন ভাবখানা দেখাচ্ছেন যে আমাদের শিলিগুড়ি করিডোরখানা দখল করে নিয়ে শিলিগুড়িতে বসে ডিম পাড়া শুরু করেছে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এক এক করে আমি চিকেন নেকগুলির পরিচয় দিয়ে আসছি। প্রথমে আসছি ভারতের একমাত্র চিকেন নেক শিলিগুড়ি করিডোরের বর্ণনায়। ম্যাপটি দেখুন। এই চিকেন নেকের একদিকে নেপাল, অন্যদিকে বাংলাদেশ, লম্বায় 22 কিলোমিটার। ভারতের চিকেন নেক থেকে চীনের দোকালাম সীমান্ত 150 কিলোমিটার দূরত্বে। পাশেই আছে সুকনা ও বিন্নাগুড়ি ক্যান্টনমেন্ট এবং হাসিমারা ও বাগডোগরা এয়ারবেস। সেখানে অতি অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করা আছে। এবার আসুন বাংলাদেশের প্রথম চিকেন নেক রংপুর করিডোর। প্রথমে ছবিটি দেখুন। এবার আলোচনায় আসছি বাংলাদেশের রংপুর করিডোরের দৈর্ঘ্য মাত্র 80 কিলোমিটার, যার একদিকে পশ্চিমবাংলার বালুরঘাট এবং অন্যদিকে মেঘালয় রাজ্যের পশ্চিম গারো পাহাড়।
এখানেই আছে বাংলাদেশের পরিত্যক্ত লালমনিরহাট বিমান ঘাঁটি, যা গত বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা নির্মাণ করেছিল। 1931 সালের পর এখান থেকে কোনো বিমান ওড়েনি। লালমনিরহাট থেকে ভারত সীমান্ত মাত্র 12 কিলোমিটার। চীন পাকিস্তানকে ডেকে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিমান ঘাঁটিকে নতুন করে বানানোর পরিকল্পনা করছে। এটা ভারত কখনোই মেনে নেবে না। এবার আসুন বাংলাদেশের দ্বিতীয় চিকেন নেক ফেনী করিডোর ম্যাপটি দেখে আসি। এই চিকেন নেকের দৈর্ঘ্য মাত্র 28 কিলোমিটার। এই চিকেন নেকের মাধ্যমে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম ঢাকার সহিত যুক্ত। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বড়াই করে বলে এসেছেন তারাই নাকি এই অঞ্চলের সমুদ্রের মহারাজা। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে বাদ দিয়ে নেপাল, ভুটান, সিকিম ও সেভেন সিস্টার্স নিয়ে বাণিজ্য করতে চান। কত বড় উস্কানিমূলক চাল ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি চীনকে প্রভোগ করেছেন ভারতের এই অংশকে দখল করে নেওয়ার জন্য। সাহসের একটা সীমা থাকা চাই। মূর্খের অশেষ দোষ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূর্খ বলা যায় না, তবে রাজনৈতিক মূর্খ বলাই যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো কারো প্ররোচনায় এই উস্কানিমূলক কাজগুলো করে যাচ্ছেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিছনে হাত দিয়ে দেখা উচিত তার সীমাবদ্ধতা ও শক্তি কতটুকু। ছিঁড়তে পারে না মুরগির বাল, নাম হলো শেখ জামাল। একটা সুচ তৈরির কারখানা পর্যন্ত নেই, সে দখল করে ভারতের চিকেন নেক। এই ব্যাপারে সবচেয়ে বেশি প্রতিবাদ করার দরকার ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee. তিনি চুপ করে আছেন, তার মুখ থেকে চিকেন নেক নিয়ে একটি কথাও বের হচ্ছে না। এই চিকেন নেক পশ্চিমবঙ্গের ভেতরে পড়ে, কারণ বোধগম্য নয়। তবে অনুমান করা যেতেই পারে তিনি হয়তো মুসলিম ভোট ব্যাংক ও বৃহত্তর মুসলিম বাংলাদেশ গঠনের স্বার্থে চুপ করে আছেন। মাননীয় mamata banerjee সংখ্যালঘু তোষণের এটাও একটা দৃষ্টান্ত। এতদিন পর্যন্ত ভারতের রাজনৈতিক কুশীলবরা ভারতের চিকেন নেক নিয়ে কোনো মন্তব্য করেনি, যা আলোচনা সমালোচনা হচ্ছিল একমাত্র ভারতীয় পত্রপত্রিকায়। এবার প্রথম আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma chicken neck নিয়ে প্রথম মুখ খুললেন। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজি কি বলেছেন তা একটু শুনে আসি।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয় দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰো। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম 14 বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই, it's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নহয়।
ঘটনাক্রমটি সাজালে এমন হয়, গত 23শে মে মাননীয় হেমন্ত বিশ্ব শর্মাজি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে বৈঠক করেন। গত 24শে মে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। আবার 25শে মে প্রধানমন্ত্রীর সঙ্গে পুনরায় সাক্ষাৎ করেন। গত 25শে মে বিকাল 6:30টায় সাংবাদিক সম্মেলনে উপরোক্ত বক্তব্যটি রাখেন শ্রী বিশ্ব শর্মাজি। এই ঘটনাক্রম থেকে আমরা ধরেই নিতে পারি যে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজির বক্তব্যটি ফাঁকা কোনো রাজনৈতিক বুলি নয়। একবার বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের চিকেন নেকে হাত দিলেই বুঝতে পারবেন কত ধানে কত চাল। ভারত সীমান্ত বাণিজ্য বন্ধ করতেই বাংলাদেশের বেহাল দশা, দুর্ভিক্ষের সম্মুখীন গোটা বাংলাদেশ। ভারত থেকে সকল অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দিলে বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় তাই দেখার অপেক্ষায় রইলাম। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।